নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাক ভাজা রেসিপি। অনুষ্ঠান বাড়িতে লাল শাক ভাজার যে রেসিপিটি তৈরি হয় খুবই অসাধারণ খেতে লাগে, সেই ধরনের লাল শাকের রেসিপি ঘরে আমি আজকে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে খুবই কচি কচি একদম ফ্রেশ লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকগুলো একদমই ফ্রেশ লাল শাক। আমি এর গোড়াগুলো কেটে দিয়ে গোটা গোটা লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এগুলোকে কুচিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, দিয়েছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। এবার লঙ্কাগুলোকে কালার চেঞ্জ হতেই আমি এখানে কিছু বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা আপনারা আগেও ভেজে নিতে পারেন, লঙ্কাটা পরে দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে বাদামগুলোকে হালকা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বাদামগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনার পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে চারটে বড়ি আমি ভেজে নিলাম। আমি বড়ি আর বাদামটাকে একসঙ্গে একটু হালকা ক্র্যাশ করে নেব। তো দেখুন, এখানে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টে কোয়া রসুন। আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম, রসুনগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। রসুনটা হালকা লাল হতেই আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকেও বেশ হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু কালারটা চেঞ্জ হলে তারপরে আমি এক এক করে উপকরণ দিতে থাকবো। তো পেঁয়াজের হালকা কালারটা চেঞ্জ হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাগুলো দেখুন হালকা একটুখানি ভেজে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো পোস্ত। পোস্তটাকেও আমি বেশ সুন্দর একটা হালকা করে ভেজে নেব, 1 মিনিট মতন ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে দেখুন, খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাতে কিন্তু পোস্তগুলো পুড়ে যেতে পারে। তো হালকা ভেজে নেওয়ার পরেই আমি এর মধ্যে কুচিয়ে নেওয়া লাল শাকগুলোকে দিয়ে দিলাম। লাল শাকগুলোকে এর মধ্যে সম্পূর্ণ দেওয়ার পরে আমি বেশ উল্টে পাল্টে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটাই শাকগুলো কমে এসেছে। এবার আমি এখানে কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন কিন্তু খুবই বুঝে শুনে দিতে হবে, যেহেতু একেবারে কচি শাক, আরও কিন্তু এটা জল বেরিয়ে আরও কমে যাবে, তার জন্য নুনের পরিমাণটা একদম কম করে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চিনি।
এইভাবে সমস্ত উপকরণ দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, জল বেরোতে শুরু করে দিয়েছে শাকের থেকে। আর এদিকে আমি বাদাম আর বড়িটাকে হালকা ক্র্যাশ করে নিয়েছি। খুব বেশি কিন্তু একদম মিহি পেস্ট করিনি, আমি জাস্ট হালকা একবার মিক্সি সুইচটাকে ঘোরানোর সঙ্গে সঙ্গে যতটুকু গুঁড়ো হয়েছে সেইটুকুই নামিয়ে রেখেছি। এবার সেই বড়ি এবং বাদামটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আধা ভাঙা আধা ভাঙা মতন হয়েছে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার এই যে শাকের থেকে জলগুলো বেরিয়েছে সেই জলটাকেও আমাকে শুকাতে হবে আর খুব ভালোভাবে শাকটাকে ভেজে নিতে হবে। যেহেতু একেবারে কচি শাক, তাই আমার এটা কিন্তু খুব বেশি সময় লাগেনি শাকগুলো সেদ্ধ হতে। তো দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার শাকটা রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আর আমি অন্য কোনো উপকরণ ইউজ করিনি, এতেই কিন্তু আমার এই শাক ভাজার রেসিপিটি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমি এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়ির শাক ভাজার রেসিপিটি তৈরি করা হয়। তো এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কতটা দেখতে লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ধরনের শাক ভাজা কিন্তু দারুণ লাগে। তাহলে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।